ছোটবেলায় সিংহের ঘটনা শুনছিলাম। বনের পাশে এক মহিলা থাকতো, যদিও কতটুকু বাস্তব সে তো আল্লাহ পাক ভালো জানে, কিন্তু উদাহরণটা খুব সুন্দর লাগতো আমার কাছে। ছোটবেলায় হুজুরদের কাছে শুনছিলাম। এক বৃদ্ধ মহিলা থাকতো, ছাগল পালন করত। তো একদিন ওই বনের পাশে তো তো একদিন একটা বাচ্চা তার ছাগলের বাচ্চার সাথে ছাগলের সাথে দেখলো। আসলে সেই বাচ্চাটা ছিল সিংহের বাচ্চা। তো ওই বাচ্চাকে উনি ছাগলের সাথে নিয়ে আসলো, ছোট বাচ্চা, ও ছাগলের দুধ খায়া খায়া বড় হয়েছে। এক পর্যায়ে ওই ছাগলের বাচ্চা আর সিংহের বাচ্চা একটু বড় হয়ে গেছে, এখন দুধ খাওয়া নিয়ে পারাপারি। এখন ছাগলের বাচ্চার তো শিং আছে, কি আছে? শিং আছে। এখন সিংহর বাচ্চার তো শিং নাই, ওরে দিছে গুতা। এখন ও কয়, আল্লাহ, ছাগলের বাচ্চার মতো যদি আমারও দুইটা শিং থাকতো তাহলে তো আমিও ওরে গুতা দিতে পারতাম। আমারে বলেন, সিংহের বাচ্চা তার কি শিংয়ের দরকার আছে? পুরো একটা বনের মধ্যে যদি পুরোটাই ছাগল দিয়ে ভরপুর থাকে আর একটা সিংহর বাচ্চাকে ছাইরা দেওয়া যায়, পুরো বনের একটা ছাগলও কি সিংহের সামনে থাকবে? তাইলে এই অবস্থা কেন? ওই সিংহের বাচ্চার এই উপলব্ধি কেন হইল যে আমার দুইটা শিং নাই? এই উপলব্ধির পিছনে মৌলিক কারণ হলো ভাই যেটা বলছেন যে নিজের আত্মপরিচয় ভুলে যাওয়া। সিংহ তো জানেই না আমি থাবা মারলে সব ধ্বংস হয়ে যাবে, আমি থাবা মারলে এখানে ছাগলের বাচ্চা থাকবে না। এই আত্মপরিচয় সিংহ ভুলে গেছে। এই আত্মপরিচয় ভুলে যাওয়ার কারণে আজকে চট্টগ্রাম কোর্ট প্রাঙ্গণ থেকে নবমুসলিম আমাদের বোনকে ওরা টেনে হিচড়ে জয় শ্রীরাম বলে নিতে চায়। এই আত্মপরিচয় ভুলে যাওয়ার কারণে আজকে হিন্দুত্ববাদীরা দিনে দুপুরে প্ল্যানিং করে ফরিদপুরের মধুখালীতে আমাদের ভাইদেরকে নৃশংসভাবে হত্যা করে, আর আমরা এখনো পর্যন্ত একটা হিন্দুত্ববাদী গেরুয়া সন্ত্রাসীকে গ্রেফতার করাইতে পারি নাই। এটার একটাই কারণ, সবকিছুর পিছনে আমাদের আত্মপরিচয় ভুলে যাওয়া, আত্মপরিচয় ভুলে যাওয়া। আমি মধুখালীর ঘটনা এবং ওই ঘটনার পরে বিবাড়িয়ার এক প্রোগ্রামে বলছিলাম, গেরুয়া সন্ত্রাসীরা যদি জয় শ্রীরামের স্লোগান দেয়, আরে মুসলিম যুবক, এদের বিষটাকে তো চাবায়া খায় ফেলা উচিত। জয় শ্রীরামের স্লোগান দিয়া এই মুসলিম ভূখণ্ডে, এটা তো কাশ্মীর নয়, এটা গুজরাট নয়, এটা আরাকান নয়, অথচ আমাদের বোনদেরকে আমাদের সামনে থেকে টেনে হিচড়ে নিয়ে যাবে জয় শ্রীরামের স্লোগান দিয়ে, আমাদের ভাইদেরকে দিনে দুপুরে প্ল্যানিং করে হত্যা করবে, আর আমরা কিছুই করতে পারবো না। এর পিছনে মৌলিক যে কারণটা, আমাদের আত্মপরিচয় ভুলে যাওয়া।
أم حسبتم أن تتركوا ولما يعلم الله الذين جاهدوا منكم ولم يتخذوا ولم يتخذوا من دون الله ولا رسوله ولا المؤمنين وليجة والله خبير بما تعملون। দুইটা মৌলিক বিষয় নিয়ে কথা বলবো বলেছি, এই আয়াতেও এই বিষয়গুলি আসছে। এক তো হলো আমরা আল্লাহ পাক একটা পরীক্ষা করবেন, নাম্বার দুই আল্লাহ পাক মুমিনদেরকে নিষেধ করতেছেন আল্লাহ এবং তার রাসূল এবং মুমিনদেরকে বাদ দিয়ে কাউকে অন্তরঙ্গ বন্ধু বানানো যাবে না। এটা আমাদের একটা মৌলিক আকীদা মুসলিমদের, এটা আত্মপরিচয়। সেটা কি? মুমিন বন্ধু বানাবে আরেকজন মুমিনকে, এটা একটা আকীদা। মুমিনের বন্ধু কে হবে? মুমিন যাকে তাকে বন্ধু বানাতে পারবে না। ভাই যে কথাগুলো বললেন দীর্ঘ সময়, আল্লাহ পাক কোরআনে বলতেছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফফার রুহামাউ বাইনাহুম। সুবহানাল্লাহ। আল্লাহ পাক কোরআনেই বলে দিচ্ছেন যে মুসলমানদের ক্ষেত্রে নবী এবং তার সাহাবীরা, ওয়াল্লাযীনা মাআহু, আল্লাহর নবী এবং তার সাহাবায়ে কেরাম, আশিদ্দাউ আলাল কুফফার, কাফেরদের বিরুদ্ধে কি আশিদ্দা। অর্থাৎ এখানে কাফেরদের বিরুদ্ধে বোঝানো মানে হলো ইসলামের বিরুদ্ধে যে কেউ অবস্থান নেই তার বিরুদ্ধে মুসলমান কেমন হবে? আশিদ্দা। আপনারা একটা ছোট্ট কারগুজারি বলি তাহলে বুঝবেন মুসলমান কেমন গরম কেমন নরম। হযরতে আবু বকর রাদিয়াল্লাহু আনহু, আরহাম উম্মতি বি উম্মতি আবু বকর, প্রত্যেক খতিবরা তো বলে রহম দিলওয়ালা একজন মানুষ হযরতে আবু বকর রাদিয়াল্লাহু আনহু, এত নরম একজন সাহাবী। কিন্তু যখন আল্লাহর নবীর চলে গেলেন, যাকাত অস্বীকার করার একটা দল আবির্ভাব হইল যে তারা যাকাত দিবে না। হযরতে আবু বকর রাদিয়াল্লাহু আনহু তাদের বিরুদ্ধে জিহাদ, যুদ্ধ ঘোষণা করলেন। হযরতে ওমর, যার ব্যাপারে হলো আশিদ্দা বলা হয়েছে, শক্ত তিনি, হযরতে ওমর হযরত আবু বকরকে বোঝাচ্ছেন যে এই পর্যায়ে সব দিকে মুরতাদরা, তখন ইরতিদাদের ফিতনা চলতেছিল, মুসলমানদের মধ্য থেকে কিছু লোক ইসলাম ছেড়ে দিচ্ছিল। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু বলতেছিলেন যে না, এই পর্যায়ে যাকাত যারা দিচ্ছে না এদের বিরুদ্ধে যুদ্ধ করা যাবে না।
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। হযরত আবু বকর বলেছিলেন, আরে যাকাত দেওয়া তো দূরে থাক, আমার নবীর সময়ে যারা একটা উটের রশিও সাদকা দিত, একটা উটের রশি দিতেও যদি অস্বীকৃতি জানায়, আমি আবু বকর তাদের বিরুদ্ধেও জিহাদ করব। তাহলে বুঝেন আপনি, হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু মসজিদে নববীতে কি বলে মিম্বরে দাঁড়িয়ে খুতবা দিচ্ছেন। এ সময় এক লোক দাঁড়ায়া হঠাৎ করে দাঁড়ায় গিয়ে বলতেছে, এ ওমর, তোমার গায়ে দুইটা কাপড় কেন? সবার গায়ে একটা একটা কাপড় বন্টন হয়েছে একটা করে, আর তোমার গায়ে জামা দুইটা, এটা কিভাবে? হযরত ওমর যেই ব্যক্তি এত সাহসী ছিলেন, মুসলিম হওয়ার আগেও উনি অনেক বেশি প্রভাব বিস্তার করতেন, এটা সবাই জানেন। হযরত ওমরের অবস্থান ব্যাখ্যা করার দরকার নেই। সেই ওমর রাদিয়াল্লাহু আনহু এখন আমিরুল মুমিনিন। কি আমিরুল মুমিনিন? মুসলমানদের আমির, মুসলমানদের নেতা, মুসলমানদের রাষ্ট্রপ্রধান। এই অবস্থায় একজন লোক বলতেছে, মিন দুনিল্লাহ ওয়ালাম ইয়াত্তাখিযু মিন দুনিল্লাহি ওয়ালা রাসূলিহি ওয়ালাল মুমিনিনা ওয়ালিজা ওয়াল্লাহু খাবীরুম বিমা তা'মালুন। এই আয়াতের মধ্যে আল্লাহ পাক দুইটা বিষয়কে উল্লেখ করছেন। একটা হলো মুমিনদেরকে আল্লাহ পাক অবশ্যই অবশ্যই পরীক্ষা করবেন, পরীক্ষাগুলো কি সেটাও বলছেন আল্লাহ। আরেকটা বিষয় হচ্ছে আল্লাহ পাক বারণ করতেছেন যে মুমিনরা কোনোভাবেই আল্লাহ এবং তার রাসূল এবং মুমিনদেরকে ছেড়ে অন্য কাউকে ওয়ালাল মুমিনিনা ওয়ালিজা অন্তরঙ্গ বন্ধু বানাতে পারবে। আসলে মুসলিমদের একটা মৌলিক আকীদা যেটা সবচাইতে বেশি জরুরি, ভাই যেটা বারবার বলার চেষ্টা করেছেন যে আমরা নিজেদেরকে ভুলে গেছি, নিজেদের আত্মপরিচয় ভুলে গেলে যা হয়।